এসব গজলের মর্যাদা আলাদা, সেসব গজল এখন আর নেই। ওসব গজল ধীর মস্তিষ্কের গজল, আস্তে আস্তে এসকে হাবিব সাহেব গাইতো। আমি যখন প্রথম প্রথম শিল্পী হয়েছিলাম, আমি আর আমাদের মুর্শিদি হচ্ছে এসকে হাবিব সাহেবের ছাত্র। এখন আমরা দুজন মিলে এসকে হাবিব সাহেবের বাড়িতে গেছি, আজ থেকে প্রায় কত বছর হবে, 10-12 বছর নাকি বেশি হবে, বেশি হবে আর কি। ওনার বাড়িতে গেছি, তখন আমি নতুন ক্যাসেট করেছি। তা ওনার বাড়িতে গিয়ে আমি ওনাকে বললাম যে হুজুর আপনি তো মাশাআল্লাহ, আপনার তো ক্যাসেট শুনে শুনে আমরা বড় হয়েছি, আজকের একটু ডাইরেক্ট শুনতে চাই, আমার ফোনে রেকর্ডিং করব। তখন একটা সফটওয়্যার ছিল ফোনে, ইগো সফটওয়্যার। তো আমি ফোন চালু করে দিলাম, ওনার বাড়ি বসে উনি গাইছে। একসঙ্গে শোনাই আপনাদেরকে উনি কিভাবে গাইছে, মানে ধীর মস্তিষ্কের গজল কারে বলে, উনি গাইতো কিভাবে। উনি গাইছে,
ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, এ পথে আজ বেগানা এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, এ পথে আজ বেগানা এক দানা নেই ঘরে খাবার, ঘুমিয়ে যা রে লাল কিছু নেই তোকে দেবার, আয় আয় আকাশের চাঁদ চুমা দে।
তবে এইসব গজলগুলো এখন মানুষ আর শুনতে চায় না। এখন একটু ঝিকঝাক হবে, একটু কবিতা ছন্দ হবে, যেমন ও সখিনা আর কেঁদো না। আজও পর্যন্ত ঈদ হলে এসকে হাবিব সাহেবের গজল না চললে ঈদ মনে হয় না। তিনি গায়ে,
ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখের পানি, ও সখিনা। আসগার আমার ঘুমিয়ে গেছে, আর কোনো দিন যাবে না, মায়ের আঁচল ধরে শিশু আর কোনো দিন কাঁদবে না, কচি শিশু করে দেখি কিছু, কচি শিশু করেনি কিছু, তবুও পানি পেল না। ওরে জি বেরহম হয়ে, ওরে জি বেরহম হয়ে করলি কেন শয়তানি? ও সখিনা আর কেঁদো না, ও সখিনা আর কেঁদো না, ফেলো না তুমি চোখে পানি। ও সখিনা।
ছোট্ট করে শুনিয়ে দিলাম। হ্যাঁ, আমাদের এসকাবি সাহেবের ছাত্র এখানে বসে রয়েছে, যদি এটা একটু আগে হতো আমি ওকে দিয়ে গাওয়াতাম, তবে আজ আর সেই সুযোগ সুবিধা নেই, অনেকটা রাত হয়ে গেছে। আর কোনো ফরমাইশ বলো।